এবার ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত হলো শিক্ষার্থীরা। হাসিনার মতো ডক্টর ইউনূসেরও পদত্যাগ চায় সাধারণ শিক্ষার্থী।
স্বৈরাচার সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি, আমরা এটা জানতে চাই।
আমরা যে সরকারটা আনার জন্য লড়াই করলাম, বুকের রক্ত ঢেলে দিলাম, সেই সরকার আসার পরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ চাওয়াটা কি অন্যায়?
তারা কি আমাদের দামিয়ে রাখতে চায়?
আমাদের উপর গুলি চালাচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায় করেছে।
শ্রোতা আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস কিভাবে পারলো এই সব আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি চালাতে? এরকমই কথা বলছেন এখন শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা আরো বলছেন যে আমরা যে সরকার দিয়েছি, আমরা স্বৈরাচারী সরকার দূর করেছি যেন আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে আলোচনা করতে পারি, আমরা যেন সরকারের কাছে সবগুলো দাবি আদায় করতে পারি। কিন্তু এই সরকার তো কোনো কিছুই মানছে না, অথচ এই সরকার সেই স্বৈরাচারী সরকারের মতোই আমাদের মতো ছাত্রদের উপর এখন গুলি চালাচ্ছে, দিয়াশলাই চালাচ্ছে, এরকম কথা বলছে শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে সরকারি চাকরি বয়সসীমা 35 করার দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনের উপর এখন পুলিশ নির্মমভাবে গুলি চালাচ্ছে, এরকমই দাবি করছে শিক্ষার্থীরা। এটার বিপরীতে শিক্ষার্থীরা এখন ডক্টর ইউনূসের বিরোধিতা করছে। দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা আর কি কি বলছে চলো আমরা বিস্তারিত এই ভিডিও ফুটেজগুলো দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
চাই স্বৈরাচার সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি, আমরা এটা জানতে চাই। আগের সরকার গুলি করতো, মারতো, এই সরকার গুলি করতেছে, মারতেছে, তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি, আমরা সেটা জানতে চাই।
দেশের নাগরিক হয়ে কয়েক মাস ধরে আমরা চেষ্টা করেছি মাননীয় উপদেষ্টা সাক্ষাৎ পাওয়ার জন্য। তো মাননীয় উপদেষ্টা যখন সাক্ষাৎ পায় নাই, আমার দাবিটার পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যে সরকারটা আনার জন্য লড়াই করলাম, বুকের রক্ত ঢেলে দিলাম, সেই সরকার আসার পরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ চাওয়াটা কি অন্যায়? এটা কি অপরাধ? যে অপরাধের কারণে আমার বোনেদের উপর ড্যাশাল মারা হয়েছে, আমার ভাইদেরকে গুলি করা হয়েছে, কেন করা হলো? আমাদের হাতে কি একটা লাঠিও আছে? আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী।
আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে, আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে। সরকারের পক্ষ থেকে আমাদের অহিংস আন্দোলন সহিংসতা ভাবে আমাদেরকে যেভাবে দিচ্ছে তারা, আমরা এটার আশাবাদী করি নাই। কারণ আমরা জানি যে বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সে কোনো মতে এই ছাত্রছাত্রীর উপরে, কোনো মতে সাধারণ জনতার উপরে গুলি ছুটতে পারে না, আমরা এটাই জানি। কিন্তু আজকে তারা আমাদেরকে গুলি উপহার দিয়েছে, রাবার বুলেট উপহার দিয়েছে, টিয়ার গ্যাস উপহার দিয়েছে। আমরা সাধারণ জনগণ এটার উপরে আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ, একটারও মেয়াদ নাই। তাহলে এগুলো কার কাছে থাকে? সরকারের কাছে থাকে না, কার কাছে থাকে? তাহলে কি আমাদেরকে অন্য পক্ষ থেকে ছাত্রভঙ্গ করে দেওয়ার মতো অধিকার তারা রাখে? তারা কি আমাদের দামিয়ে রাখতে চায়? এক একটা পড়ে যাচ্ছে, এক একটা পড়ে যাচ্ছে। সবাই এর বিচার চাই, ভাই এর বিচার চাই।
আমি রাতের অন্ধকারে পলায় আসছি, টিভি আমারে দৌড়াইছে, 18-তে আমি মামলা খাইছি এগুলার জন্য, আমি কোটা সংস্কার আন্দোলনের জন্য। আজ কেন আমি এই অভ্যুত্থানের সরকার, ছাত্রদের সরকার, জনগণের সরকার, কেন সার্জিৎ ওরা বুঝে না? ওরা দুইজন সময় হয়ে গেছে, উপদেষ্টা হয়েছে দেখে কি আমরা ইনভ্যালিড? ওরা ঢাকা ইউনিভার্সিটি 17 ভাই, আমিও ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে পারতাম। আমি ঢাকা ব্যতীত প্রত্যেকটা ভার্সিটিতে আমি ওয়েটিং লিস্টে ছিলাম। আমাদের জনসংখ্যা বেশি বিধায় আমি পূর্ণাঙ্গ ভার্সিটির ছাত্র হতে পারি নাই, আমি তাই অযোগ্য না।
না, আমি ওদের কোনো দাবি গ্রান্ট করার কোনো কর্তৃপক্ষ না, ঠিক আছে?
ওরা যেটা চাচ্ছে সিএর সঙ্গে দেখা করতে চাচ্ছে, এই ব্যাপারে ওদের কোনো আশ্বাস বা কিছু হবে কিনা?
এ ব্যাপারে এখানে যারা আছেন তারা ব্যবস্থা নেবেন, আমার তো কিছু নাই, তাই না?
আমরা কি অযৌক্তিক দাবি করতেছি? আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমাদের কথা শুনতে হবে। আমরা স্বৈরাচারদের দোসরকে পতন করাইছি। আমাদের উপর গুলি চালাচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায় করেছে। আমরা এটা আমাদের অহিংস আন্দোলন, আমাদের যৌক্তিক দাবি, আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করতেছি, কিন্তু অন্যায়ভাবে আমাদের উপর লাঠিচার্জ গুলি করতেছে। আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে। আমাদের তো যৌক্তিক দাবি, এটা আমাদের মৌলিক অধিকার, এটা মৌলিক অধিকার।
আমরা এই 35 আন্দোলনের যে যৌক্তিক দাবি, এটা আমরা এই মিডিয়ার মাধ্যমে, এই টেলিভিশনের মাধ্যমে আমরা এটা প্রচার করতে চাই। আজকের আমাদের সুশৃঙ্খলভাবে আমরা এই 35-এর আন্দোলন সেই শাহবাগ থেকে আমরা এই যমুনায় আমরা অবস্থানরত হয়েছি। আর এই পুলিশ এই লেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ আমাদের এই ছাত্র সমাজ, কিছু কিছু ছাত্র সমাজ আমাদেরকে একেবারে রক্তের মতো রঞ্জিত করে তারা।
দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পেলাম। দর্শক শ্রোতা, এই ছাত্র জনতা, যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন ঘটিয়েছিল, সেই ছাত্র জনতার অনেকে এখন এই সরকারি চাকরির বয়সীমা যেন 35 করা হয় সেই দাবিতে আন্দোলন নেমেছে। তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছে, অনেকবার কথা বলতে চেয়েছে, কিন্তু তাদের মধ্যে থেকে কোনো রকম রেসপন্স পাওয়া যায়নি বলছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, এখন তারা স্বৈরাচার সরকার পতনের পরও কেন তাদের দাবি আদায় করার দাবিটা মানছে না প্রধান উপদেষ্টারা, এটা এরকম প্রশ্ন করছে এখন সেরকম শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা এখন এটার জন্য ব্যাপকভাবে আন্দোলন করছে। দর্শক শ্রোতা, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।